নমস্কার বন্ধুরা, এই যে এটা আমার লেবু গাছ। তো আজকে এই সময় লেবু গাছের কী পরিচর্যা করতে হয় সেই বিষয়ে আজকে ভিডিওটা করছি। দেখো তোমরা, ঠিক পরিচর্যা না, এই সময় ধরতে গেলে পরিচর্যাটা করতেই হয় না, কিন্তু এই সময় যারা অতিরিক্ত পরিচর্যা করে তাদের গাছে কিন্তু ফুল সেরকম লেবু গাছে আসে না। আসলে কি হয়, পাতা পাতা এসে গাছটা পুরো ভর্তি হয়ে যায়। লেবু গাছ এই শীতের সময়তেই অনেক গাছে প্রায় এই সময়তেই ফুল চলে এসেছে, কিছু কিছু গাছে কিন্তু ফুল আসেনি। তো এই সময় তোমরা কোন ধরনের পরিচর্যাটা করো ঠিক সেই বিষয়ে আজকে ভিডিওটা করছি। তো এই লেবু গাছ আমাদের যারা বেশিরভাগ লেবু গাছে সবসময়তেই জল দিয়ে দিয়ে রাখে, সার দিয়ে রাখে, তাদের গাছে কিন্তু এই সময়টা ফুল সেরকম ভালো আসবে না। তো এই সময় কী করতে হবে, লেবু লেবু গাছের অযত্ন করতে হবে। যে কোনো লেবু গাছ, এইটা আমার পাতিলেবুর গাছ এটা। তো লেবু গাছটা আমি এখন জল দিচ্ছিলাম না কিছুদিন ধরেই, যদি বেশিরভাগ অতিরিক্ত জল দিয়ে দিতাম, সার দিতাম, তাহলে কি হতো, লেবুটা বড় হতো, কিন্তু পরের বার ফুলটা আমার কম হতো। তো আমি চাইছি যে এই লেবুগুলো আমি এখন কেটে দেবো। কেটে দিয়ে এখন একটু দুটো তিনটে সার আছে, সেই সারটা আমি দিয়ে দেবো। তাহলে কি হবে, আমাদের মাঘ মাসের দিকে গাছ ভর্তি হয়ে ফুল ফুটবে, তো সেই সময় তখন ভালো হবে, লেবুর সাইজটা বেশ বড় হবে। আর এই লেবু কটা, এই কটাই যদি গাছে আছে, এইগুলোতে যদি আমি সার দিতাম, তাহলে বেশিরভাগ জল দিতাম, লেবুগুলো হয়তো বড় হতো, কিন্তু আমার গাছটা অতটা ভালো হতো না। তো এই লেবুগুলো আমি এখন কেটে দেবো। এই সময় যদি লেবু তোমাদের বাড়িতেও যদি এইসব পুরোনো গাছে যদি লেবু থাকে, তাহলে তোমরা কী করো, লেবুগুলো কেটে দাও এই সময়তে। লেবুগুলো পাকুক না পাকুক, তোমরা এই সময় লেবুটা কেটে দাও। কেটে দিলে কি হবে, পরের বার যে ফুলগুলো হবে সেই গাছ ভর্তি হয়ে লেবু ধরবে, আর সেটা বেশি ভালো হবে। তো আমি লেবুগুলো আগে কেটে দিই। দেখো আমি কোন ধরনের পরিচর্যাটা করি। এইটা আমি গোড়ার থেকেই ডালটা কেটে দেবো। এই ডালটা ধরে আমি কেটে দিলাম। এখানে একটা গুটি কলম বাঁধলেও হতো, কিন্তু সেটা বর্ষার সময় বাঁধলে কি একটু তার ভালো হয়। এই যে আমি কেটে দিলাম এটা। তো আমি এই সময় এখন কেটে দিলাম। যত পুরনো লেবু থাকবে লেবুগুলো তোমরা এই সময় গাছ থেকে সব কেটে দাও, পেরে দাও। আবার যে সকল গাছগুলো দেখছো, ডাল, লেবু গাছের ডালগুলো হয়তো যে জায়গায় হয়তো লেবু ছিল, এই যে এই সব জায়গায় লেবু ছিল, এখান থেকে যেমন লেবুটা আমি পেরে নিয়েছি, এই বুটাগুলো তোমরা একটু করে ধরে কেটে দাও। এই ডালটা পুরোটাই আমি কেটে দিলাম। সেই ধরনের অনেক ডালই আছে, যেমন এই যে এই সব জায়গায় লেবু হয়েছিল, এই যে লেবুর বোটাগুলো তোমরা এইভাবে করে ধরে ধরে কেটে দাও। কেটে দিলে কি হবে, সেইখান থেকে তখন আবার প্রচুর পরিমাণে ফুল হবে। তো গাছটাকে একবারে ধরে, এই আমার অনেক ডালে ডালে আছে ভিতর ভিতর দিকে, যেমন এই যে এইসব ডালগুলো লেবু হয়ে হয়ে গেছে, যে লেবুর বোটাগুলো পেরে নেওয়া হয়েছে কিন্তু বোটাগুলো থেকেই গেছে। তো এইভাবে করে গাছটা আমি এখন ধরে কেটে দেবো। হয়তো শুকনো ডাল যেগুলো ডাইব্যাগ হয় সেই সব ডালগুলো তোমরা এই সময়তে কেটে দিতে পারো।
আবার লেবু গাছেও কিন্তু এলা ডাল বেরায়, অনেকে সেটা ঠিক জানে কি জানে না আমি, তবে বেশিরভাগ যারা গাছ করে সকলেই জানে। তোমরা যদি নতুন বাগানে হও সেটা হয়তো বুঝতে পারবে না লেবু গাছের এলা ডাল বলতে কেমন। আমাদের এই সকল ডালগুলো দেখছো তোমরা গোল গোল হয়ে বেরাচ্ছে, কিছু কিছু লেবু গাছের এলা ডাল বেরায় কেমন, কাণ্ড থেকে বেরায়, দেখবা তিন কোনা হয়ে ডালটা বেরাবে। এটা এমন গোল ধরনের আছে তো, আর সেই ডালগুলো নতুন চকচকে বেশ সবুজ গাঢ় সবুজ হয়ে তিন কোনা হয়ে ডালটা অতিরিক্ত বেড়ে যায়, তো সেইগুলোকে বলে এলা এলা ডাল। তো সেই সব ডালগুলো যদি তোমরা দেখতে পাও গোড়ার থেকে কেটে দিবা, তাহলে সেই সব ডাল যদি থাকে অতিরিক্ত খাবার তখন সেই গাছটাই নিয়ে নেয়, কিন্তু সেই ডালে কিন্তু লেবু খুব একটা হয় না। এলা ডাল বলতে কেমন, এই যে এই যে ডালটা তোমরা দেখছো আবার গোল হয়ে আছে, গাঢ় সবুজ হয়ে আছে, কিন্তু এটা এলা না। কিন্তু এই রকমই যদি তিনটে কোনা থাকতো তাহলে জানতা সেটা এলা ডাল, কিন্তু এটা আমার এলা ডাল না। তো গাছটা পই পরিষ্কার করে দিবা। আবার কিছু কিছু গাছে দেখবা যে গোড়া থেকে আঠা বেরায়, যেমন এই যে আমার এই গাছটাই দেখছো তোমরা, এখান থেকে আঠা বেরাচ্ছে। সেই আঠা বেরানো গাছগুলো কী করবা তোমরা ওইভাবেই রেখে দিও না, রেখে দিলে কি হবে, এইখান থেকে আঠাগুলো বেরায় বেরায়ে গাছটা দুর্বল হয়ে যায়। লেবু গাছের অত আঠা বেরানো কিন্তু ভালো না, অনেকে আছে এইভাবে রেখে দেয়, কিন্তু সেটা তোমরা কী করবা একটু চেঁচে নাও, যেই জায়গা থেকে আঠাটা বেরাচ্ছে ছালটা তোমরা বাকলটা অল্প একটু ছাড়িয়ে দাও। আমাদের এই বাকল কী হয়, বাকলটা ফেটে ফেটে আঠা বেরায় যায় লেবু গাছের। তো সেইটা তোমরা কি করতে পারো, লেবু গাছের এই বাকলটা অল্প একটুখানি ছাড়িয়ে দিয়ে, আমি কিভাবে করছি তোমরা দেখো। লেবু গাছের আঠা বেরানো কিন্তু ভালো না, যে সকল লেবু গাছে বেশিরভাগ আঠা বেরায় যায় সেই সব লেবু গাছে বেশিরভাগ আঠা বেরাতে বেরাতেই দুর্বল হয়ে যায় গাছটা, লেবু টেবু ভালো খুব একটা আসে না, গাছটাই দুর্বল হয়ে যায়। এইভাবে করে যে বাকলটা তোমরা কেটে নিলা, বাকলটা কেটে নিয়ে এখানে আমি একটু সাপ নিয়েছি, ফাঙ্গিসাইড সাপ, একটুখানি গাঢ় করে গুলিয়ে নিয়ে এই জায়গাটায় তোমরা এইভাবে করে লাগিয়ে দাও, তাহলে কি হবে আঠাটা বেরাবে না। লেবু গাছের যে কোনো প্রত্যেকটা লেবু গাছের, মৌসুমি বলো, কমলা বলো, কাগজি লেবু বলো, প্রত্যেকটা গাছের যদি আঠা বেরায় যায় তো গাছটা দুর্বল হয়ে যায়। তার জন্যে গোড়াগুলো মাঝে সাঝে তোমরা একটু খেয়াল করো।
আর এই সময়টা অনেকে কি করে ভুল করে, অনেকে বলতে কি যারা নতুন বাগানি গাছ কিনে এনে লেবু গাছগুলো অতিরিক্ত যত্ন করতে থাকে, যেই সময় আমাদের ফুল হবে ফল হবে, তো দুটো একটা ফুল দেখতে পায় আর গাছকে খুব পরিমাণে যত্ন করে। সেটা আমিও আগে করতাম, তার জন্যে আজকে ভিডিওটা দিচ্ছি তোমাদেরকে যে তোমরা এই ভুলগুলো করো না। লেবু গাছ যখন থেকেই ঠান্ডা পড়তে লাগবে, ভাদ্র মাসে একবার আমি সার দিয়েছিলাম লেবু গাছে। আরও কিছু গাছ আছে আমার ওইদিকে, যেমন এইদিকে একটা গাছ আছে, এটা কিন্তু আমি ভাদ্র মাসেই শিকড়টা কেটেছি, তারপরে হাড়কুচি শিংকুচি দিয়ে এই গাছটা আমি প্রতিস্থাপন করেছি। প্রতিস্থাপন করে এখন ওই গাছটা আমি অমনি রেখে দিয়েছি, জলও দিই না, তোমরা দেখলেই বুঝতে পারছো। টবের মাটিটা আমার একবারে খটখটে শুকনো, এই গাছটাতে কিন্তু সার আছে, ওই জন্য এই গাছটার আমি এখন কোনো কোনো যত্ন করব না, অমনি গাছটা থোয়া থাকবে। তোমরা দেখলেই বুঝতে পারছো গাছে কিন্তু আমি সেরকম জলও দিইনি, তা গাছগুলো পাতাগুলো ঝিমিয়ে ঝিমিয়ে যাচ্ছে। মানে পাঁচ ছ দিন পরে আমি একবার করে একটুখানি সামান্য একটুখানি মানে জল দিই, যেখানে এক মগ জল দিতাম সেখানে হাফ মগ জল দিয়ে দিই আমি চার পাঁচ দিন অন্তর অন্তর। তোমরা যদি এই সময় যদি এই এইটা এরকম যদি করতে পারো, অযত্নে যদি গাছটা ফেলে রাখতে পারো, তাহলে কি হবে, শীতের শেষে তোমাদের দেখবা গাছ ভর্তি ফুল আসবে। তো এই সময় তোমরা ওই ভুলগুলো করো না যে অতিরিক্ত খাবার দিচ্ছ কি জল দিচ্ছ সেটা দিও না। এই গাছটাতে আমি প্রচুর লেবু ছিল এই গাছটাতে, তো এখন আমি একটু সার দেবো, এইটাতে কিন্তু দেবো না, এই গাছটাতে একটু সার দিই। এইটা আমি খাবারও কোনো খাবারও দিইনি গাছটাতে, ওই জন্যে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে এই গাছটা তোমরা মাটি দেখলেই বুঝতে পারছো, মাটিটা একবারে চাপ ধরে গেছে, মাটিটা আমার খোঁড়া যাচ্ছে না, কিন্তু এই সময় আমি বেশি খুঁড়বো না। শিকড়ে গাছটা আমার পুরো ভর্তি হয়ে আছে, সামান্য একটুখানি খুঁড়ে নিয়ে এর মধ্যে আমি একটু সার দিয়ে দেবো। এই যে আমি শুধু একটুখানি খুঁড়ে নিলাম, তার মধ্যে আমি কি দেবো, এখানে আমি নিয়েছি একটু, এটা নিয়েছি সিঙ্গেল সুপার ফসফেটটা এক চামচা মতন আমি নিয়েছি, আর এটা নিয়েছি এক চামচা মতন আমি লাল পটাশ, আর তার সঙ্গে নিয়েছি একটু হিউমিক অ্যাসিড, হিউমিক অ্যাসিড। এই তিনটে আমি এখন গাছে দিয়ে দেবো। এই গাছগুলোতে কিন্তু আমি দেবো না, এগুলোতে সার দেওয়াই আছে। এটা আমি ভাদ্র মাসের দিকে দিয়েছিলাম হাড়কুচি শিংকুচি দিয়ে, কিন্তু এই গাছটা আমি কিছুই দিইনি, অমনি ছিল, গাছে লেবু ছিল, সর্ষের খোলও দিচ্ছিলাম, এটা সেটা দিচ্ছিলাম। তার মধ্যে এখন এই গাছটাতে এই সারটা যদি আমি দিতে পারি তাহলে আমার গাছ ভর্তি ফুল আসবে।
এই যে সারটা আমি এখন দিয়ে দিলাম। তার মধ্যেও আর একটা সার আমি দেব। এইটা আমি রেখেছিলাম কি, একবার তোমাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যে ভাত দিয়ে একটা সার করতে হয়, সেই ভাতের সারটাই মাটি হয়ে এইভাবে মিশে গেছে। এই যে এটা দেখছো, অনেকে কি করে এর সাইড দিয়ে ভাত দেয়, তো সেটা আমি দিই না। অনেকের কাছে হয়তো ওটা ভালো মনে করে তাই দেয়, কিন্তু ভাত দিলে কি হয় দেখি টবের মাটি থেকেও পোকা হয়। সেই পোকাটাই যদি ছোট গাছ থাকে, বড় গাছ হলে হয়তো কোনো একটা অসুবিধা নাও হতে পারে, কিন্তু আমার সেটা ভালো লাগে না। তার জন্য আমি ভাতটা পচিয়ে এই ধরনের করে শুকিয়ে নিয়ে একটা, এটা একটা সেই ভাতের সার, এটা দিলে কি হবে, ওই সারের ইটা হয়, এই ভাতের সারটা দিলে কি হয়, গাছে দেখেছি যে কোনো গাছে আমি দিই তো ফুল ফল সেটা বেশি ভর্তি হয়ে যায়, গাছটা খুব ভালো হয়। যেটা দিয়ে দিলাম, তার মধ্যে আমি কি করব, একটু জল দিয়ে দেবো। জলের পরিমাণটা একটু কম দেব। এটা আমার হাফ মগ গাছের জলটা, এই জলটা কিন্তু পুরোটা আমি দেবো না এখন, সামান্য যেন সারটা শুধু একটু ভিজে যায় সেই মাপে করে আমি এখন জল দেব। ব্যাস, এইটুকুনি জল দিলে আমার যথেষ্ট। আর এই সময়তে তোমরা খেয়াল করবা, যখনই জল দাও মানে গাছটা যেন শুধু একটু বেঁচে থাকে সেই মতন করেই তোমরা জল দাও, অতিরিক্ত জল দিতে যেও না। আর এর সঙ্গে কিন্তু আমি হাড়কুচি কিংবা শিংকুচি, শিংকুচি তো ভুল করেও তোমরা দিও না, শিংকুচিতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন থাকে। নাইট্রোজেন সারটা যদি তোমরা দিয়ে দাও শিংকুচিটা, তাহলে কি হবে, তোমাদের এই গাছগুলোর পাতাগুলো যখন ঝরে যাবে, ঝরে যেয়ে কী হবে, কচি কচি পাতা বেরায় যাবে। সে কচি পাতার সঙ্গেই ফুল বেরায়, কিন্তু ফুলের পরিমাণটা কম হয়ে কী করবে, ওই পাতা বেরায় যাবে কচি কচি পাতাতে, তখন তোমাদের গাছটা পুরো ভর্তি হয়ে যাবে। তো তার জন্যে তোমরা কী করতে পারো, এই সময় যদি ভাত পচা যদি সারটা করে রাখো তো সেইটাও দিতে পারো, না হলে তোমরা কী করতে পারো, ভাত কটা এক দু তিন মুঠো ভাত নিয়ে বেশ সপ্তাহখানেক পচিয়ে নাও, পচ পুরো পচিয়ে নিয়ে একটা জায়গাতে যদি হাত দিয়ে চটকাতে চাও বা ডাল ঘুটনি দিয়ে ঘুটিয়ে সেই জলটা তোমরা ছেঁকে সেই জলটা তোমরা দিয়ে দিতে পারো গাছের গোড়ায়, সেটাও ভালো করবে, কাজ করবে। কিন্তু হাড়কুচি শিংকুচি কিংবা এসব না দিলে একটু বেশি ভালো হয়, দিও না, ভুল করেও তোমরা দিতে দিতে যেও না। হাড়কুচিটা শিংকুচি সার দিয়ে তোমরা একটা সার তৈরি করে রাখো, রেখে কি করো, সেটা যখন ফলটা হয়ে বেশ গুটি গুটি দানা দানা হয়ে যাবে, ফলটা সেট হয়ে যাবে, তারপরে ওই সারগুলো দিলে পরে কি হবে, তোমাদের গাছ ভর্তি হয়ে ফলটা থাকবে, ঝরবে না। আর এই সময়তে যেখানে রোদ্দুর পায় সারাদিনের সেই জায়গাতে তোমরা টবটাকে রেখে দাও, তাহলে তোমাদের গাছ ভর্তি ফুল হবে। আর এই সময় দেখো পাতাগুলো বেশিরভাগ ঝরে ঝরেই যাবে। আমার গাছটাও দেখছো এইভাবে নাড়া দিলেও কিন্তু ঝরে যাচ্ছে, এগুলো কিন্তু আমি ঝরাচ্ছি, জলের পরিমাণটা কম দিয়ে দিয়ে পাতাগুলো এইভাবে করে ঝরাচ্ছি।
পুরো গাছটা তোমরা এইভাবে করে রোদ্দুরের জায়গায় রেখে দাও, তাহলে তোমাদের গাছ ভর্তি হয়ে ফুল হবে। আর ফুল আসার পরে তখন আমি আর একটা ভিডিও দেবো যে সেই পরিচর্যাটা তখন কি করে করতে হবে। একটা ভিডিওতে সব কিছু বলতে গেলে তো ভিডিওটা অনেকটাই বড় হয়ে যাবে। আর ওইদিকেও আমি কিছু গাছ নিয়েছি, আমার ছাদ বাগানে দেখেছি, আমার ছাদে শেড নাই, তো লেবু গাছটা দেখছি যে কোনো লেবু ভালোই হচ্ছে। তো এইদিকেও আমি কিছু চারা নিয়েছি। লেবু গাছ খুবই অযত্নের গাছ, কিন্তু ফলও খুব ভালোই হয়। তো তোমাদের বাড়িতে লেবু গাছ না থাকলে দুটো একটা এনে রাখতে পারো। তো ভিডিওটা এখানেই শেষ করছি, নমস্কার।